জিজ্ঞাসা করে মা কেমন আছে।
ভাই আমার না,
মাশাআল্লাহ, সুন্দর তো।
আমার ছেলেকে দোয়া করুন।
আমি দোয়া করলে কম লাগবে, আর আপনি দোয়া করলে সঙ্গে সঙ্গে লেগে যাবে। দোয়া তো করছি,
সেটা সেটা মনে করুন ভাই, সেটা তো আমি তো সবসময় করে আপনাকে করতে বলছি।
অবশ্যই করি, করছি, করবো।
হ্যাঁ, এই হলো কথা।
আমি বলছিলাম মাটাকে ধরে রেখে দেন।
আমার পৃথিবীতে এইটাই আমার সব থেকে সেরা, আমার নয়নের মণি।
মাশাআল্লাহ, বড় জিনিস পেয়ে যাচ্ছে আপনার কাছ থেকে।
হ্যাঁ, আমার পাঁচটা ছেলে আছে, এর মতো কেউ আমাকে ভক্তি করতে পারে না,
আমার মা খুব ভালো। আমি যতই রাত হোক আমি বাড়ি ফিরবো, দশটা এগারোটা বারোটা একটা হলে মা জেগে থাকে।
আর পৃথিবীতে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে মা, সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে মা আর বাপ।
হ্যাঁ
মায়ের থেকে কেউ না।
না, মায়ের থেকে কেউ না।
তবে আমার এই ছেলেটা থেকে আমার পৃথিবী, ভাই এই ছেলেটা থেকে আমার পৃথিবীতে কিছুই নেই, এই ছেলেটা থেকে আমার পৃথিবীতে কিছুই নেই।
যাও মিষ্টি আন না, নিয়ে আয়। আমার হাতে দে না।
এইটা আমার সম্বল, এইটা আমার নয়নের মণি।
নামাজ পড়তে পারছেন?
হ্যাঁ, নামাজে পরে কোরআন শরীফ পড়ে
পারি ইনশাআল্লাহ কোনো আমি করে শুয়ে শুয়ে পড়ি, বসে বসে পড়ি,
একদম শুয়ে শুয়ে পড়বেন। আমি কিন্তু আপনার জন্য অনেক কিছু মিষ্টি নিয়েছি।
আমি মিষ্টি খেতে পাই না, দু একটা খাবো।
দু একটা খাবে, দু একটা খাবে মা, দু একটা খাবে।
দে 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 দে।
ও দুধ খেয়ে এত মিষ্টি হয় না, এত মিষ্টি হয় না, থাকতে দু একটা খাবে মা।
হ্যাঁ, ইনশাল্লাহ খাবো।
মা কোরআন শরীফ পড়ে দিন।
হ্যাঁ, চেহারা দেখে তো মনে হচ্ছে।
হ্যাঁ, আর এইখানটা হাঁটায় মাকে হাঁটিও, মা এখন আল্লাহ রহমতে ভালো, মোটামুটি ঠিক আছে।
এই ছেলের জন্য আমার সব কিছু।
এখন মেরুদণ্ড হাড় ভেঙে গিয়েছিল, চেন্নাই থেকে নিয়ে গিয়ে ঠিক করে নিচ্ছি। সেটা আপনাদের দোয়াতে, আপনিও দোয়া করবেন মায়ের জন্য। মা আমার ভালো দিকটা দেখে যেতে পারলো, এটা আমার সব থেকে বড় খুশি।
একবার ফোনে শুনেছিলাম আপনার শরীর খারাপ হলো, সেই থেকে বারে বারে খবর নিই।
হ্যাঁ হ্যাঁ, প্রায় খবর নেই, প্রায়
আপনি কোথায় থাকেন?
আমি ফুরফুরা শরীফ,
ফুরফুরা শরীফ, ফুরফুরা কলকাতা কাছে, কলকাতা কাছে।
ভালো থাকেন।
ফুরফুরা শরীফ নাম শোনেন না?
হুম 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 হুম
শুনেছি, গেছি, ওই পেরিয়ে গেছি।
হুম, বেশ সেটা খাওয়া দাওয়া করবো।
ঠিক আছে, আসছে। হ্যাঁ,
হ্যাঁ, আবার আসুন।
আমি আজকে আমি এসেছি আজকে আপনার জন্য।
হ্যাঁ, শুধু তোমাকে দেখা করার জন্য।
নিশ্চয় ভাই বলেছে আসবে, তাতে কাজ আসবে।
আমি
আমার ভাই নেই, আপনি আমার ভাই।
মাশাআল্লাহ, ঠিক আছে, কবুল করলাম।
তাহলে
আর আমি কোনো রাজনীতি নেতার বাড়িতে যাইনি, আমি আপনার কাছে এসেছি।
না, আমার কাছে, আমার ছেলের কাছে।
না, আমি কাজল কাজল ভাইয়ের কাছে আসিনি।
তোমার কাছে, তোমার কাছে, তোমাকে দেখা করার জন্য এসছে মা,
ভাই বলতে বলছি না, হ্যাঁ কাজল ভাই,
তোমাকে দেখা করার জন্য এসছে মা।
ভাই তো বলছে, এখন থেকে বলছি তো আমি আপনার কাছে এসেছি
এটা আপনার ছেলে, আপনি আমার ভাই।
একদম ইনশাআল্লাহ।
না।